শহীদ ঝন্টু শেখের মরদেহের অপেক্ষায় গোটা গ্রাম, কান্নায় ভেঙে পড়ল পরিবার। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. কাশ্মীরের উধমপুরে জঙ্গি সেনা গুলির লড়াইয়ে শহীদ হয়েছে নদিয়ার তেহট্টের পাথরঘাটার ঝন্টু শেখ আলী। আজ তার মরদেহ কফিনবন্দি হয়ে ফিরছে নিজের বাড়িতে। চাকরি জীবনের শেষে পরিবারের সকলে একসাথে থাকার ইচ্ছে, নিজের তৈরি করা বাড়িতে নিজের বাবা মাকে রাখার ইচ্ছে, সবটাই থেকে গেল অসম্পূর্ণ। গত বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় যে একাধিক হিন্দু পর্যটককে নির্বিচারে হত্যা করা হয়েছে, তারই প্রতি উত্তরে শুরু হয় কাশ্মীর জুড়ে সেনা তল্লাশি। আর সেই তল্লাশি চলাকালীন সেনা জঙ্গির গুলির লড়াইয়ে শহীদ হন ঝন্টু। মরদেহ আসার অপেক্ষায় পরিবার পরিজন, কান্নায় ভেঙে পড়েছেন শহীদের বাবা মা, স্ত্রী পুত্র। এছাড়া উপস্থিত হয়েছেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহা সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। গ্রামের গর্ব, জেলার গর্ব, দেশমাতৃকার উদ্দেশ্যে নিজের জীবন বিসর্জন করা ঘরের ছেলেকে শেষবারের মতো দেখার জন্য ভিড় জমিয়েছেন গ্রাম তথা আশেপাশের এলাকার অগণিত মানুষ। সকলেই অশ্রু সজল, অনেকে ফুল এনেছেন বীর শহীদের মরদেহে অর্পণ করার জন্য।
মামা খবর আপনি।
করছি।